তো গাইস, Adrit Roy এর পাগল প্রেমী সিনেমাটা কি তাহলে আর আসবে না? না মানে তোমরাই দেখো, তোমরাই ভাবো যে একটা মাস কমার্শিয়াল ছবি যেখানে অ্যাকশন, লাভ স্টোরি সব কিছু আছে, সব কিছু যেটা একটা মাসকে অ্যাপিল করতে পারবে। তো এরকম একটা সিনেমা, যেই সিনেমাটার মোটামুটি একটা প্রমোশনের কিন্তু খুবই প্রয়োজন। ইয়েস, যেহেতু একটা মাস কমার্শিয়াল সিনেমা মাসকে অ্যাপিল করবে। এবারে এই সিনেমার তো কোনো অফিসিয়াল আমরা কোনো পোস্টার বা কোনো আপডেটস পাইনি, বাট আদ্রিতের তরফ থেকেও কোনো রকমের পোস্ট বা ফটোস কিচ্ছু আমরা পাইনি, নাথিং। এ বিষয়ে সে সে রেয়ারলি কথাও বলেছে, বলে না, কোথাও বলে না। তো এটা কি আদৌ ঠিক হচ্ছে ভাই? এত লম্বা একটা গ্যাপ, এর মধ্যে না আছে কোনো আপডেটস, কোনো ইনফরমেশান নেই সিনেমাটাকে নিয়ে, না কোনো আছে poster, nothing. I know I know যে ভাই যে কোনো একটা সিনেমার টিজার বা ট্রেলার সেই সিনেমাটা রিলিজ হবার একটা স্পেসিফিক সময়ের মধ্যে আছে, সেটা আমি জানি। বাট একটা যে পোস্টার, এই সিনেমাটাকে নিয়ে একটা যে ইঙ্গিত, মাসকে যেটা অ্যাপিল করতে পারবে, যেটা নিয়ে চর্চা করবে লোকেরা, যেটা নিয়ে ফ্যান্সের মধ্যে একটা চর্চা হবে, একটা ইউনো শেয়ারিং হবে, সেসব পোস্টারও নেই, নাথিং, কিছু নেই, নো আপডেটস, কোনো পোস্টে লিখেও কিছু জানানো হচ্ছে না আমাদেরকে। আর এইদিকে সৌমিত যে সিনেমাটা, মানে দশই জুন, সেটা কিন্তু কন্টিনিউয়াসলি কিছু না কিছু আপডেটস সে দিয়েই যাচ্ছে বা তার শুটিং কন্টিনিউ হয়ে যাচ্ছে, কিছু না কিছু আপডেটস আমরা পেয়েই থাকছি, ঠিক আছে। যদিও সেটা একটা খুবই নন কমার্শিয়াল সিনেমা, খুব মাস কমার্শিয়াল সিনেমা কিন্তু নয় যেটা যেটা তোমার মাসকে অ্যাপিল করবে, but at the same time কিন্তু সেই সিনেমাটার বেশ কিছু ঝলক আমরা পাচ্ছি, শুটিংয়ের দৃশ্য, ইভেন এই সিনেমার যে আর্টিস্ট তারাই অনেক কিছু গ্লিমস আমাদের সাথে শেয়ার করছে, শুটিংয়ের কিছু পোর্শন শেয়ার করছে, বা যেখানে তারা শুটিং করতে গিয়েছে সেই আপডেটটা অন্তত আমরা পাচ্ছি। বাট আদ্রিতের ক্ষেত্রে পাগল প্রেমী সিনেমার কোনো আপডেটস এই মুহূর্তে নেই আমাদের কাছে। We don't know যে ভাই সিনেমাটার সাথে আদৌ হচ্ছেটা কি, আদৌ কি সিনেমাটা হবে, আসবে, নাকি সেলফড হয়ে গেল, we don't know. এবার আমার যতটা মনে হচ্ছে সিনেমাটা এই বছরেই রিলিজ হবে, আর এই বছরেই করে দেওয়া দরকার, কারণ আর বেশি টানার কোনো প্রয়োজন নেই, নাহলে কিন্তু এই সিনেমাটার প্রতি দর্শকের, পাবলিকের ইন্টারেস্ট কমে যাবে, ইন্টারেস্ট অনেক কমে যাবে।
এবার ভাই একটা পোস্টার অন্তত রিলিজ করে দেওয়া দরকার অফিসিয়ালি এই ফিল্মের মেকার্সদের তরফ থেকে। এবার আমি জানি না এটা কী ধরনের প্ল্যানিং করছে বা কীভাবে এই সিনেমাটাকে প্রচারে আনবে, প্রচার করবে, বা এই সিনেমার আর্টিস্ট লিডরা এই সিনেমাটাকে নিয়ে কী লেভেলে প্রচার করবে, we we don't know. আমি আমি তো জানি না, বাট আমার মনে হয় এবার প্রচার স্টার্ট করে দেওয়া দরকার, বা কিছু গ্লিমস বা কোনো পোস্টার বা কিছু লেখালেখি করা অন্তত দরকার সোশ্যাল মিডিয়াতে। আদারওয়াইজ এই সিনেমাটাকে নিয়ে কোনো চর্চাই হবে না। ইউনো একটা মাস সিনেমা হতে চলেছে। আমি জানি না এবার কেন এই জিনিসটা এই জিনিসটা কেন ঘটছে আমি জানি না, তবে এই জিনিসটা করা কিন্তু খুবই প্রয়োজন। এবার সেই সময় এসে গেছে যখন তোমাদেরকে এই বিষয়টাকে নিয়ে একটু সিরিয়াসলি চিন্তাভাবনা করা দরকার। এবার আমি জানি আমার থেকে আমার থেকে এই ফিল্মের মেকার্স, প্রডিউসার সবাই খুবই ট্যালেন্টেড, খুবই ইন্টেলিজেন্ট। তারা তারা ভালো করেই জানে, তারা আমার থেকে অনেক ভালো করে জানে যে ভাই একটা সিনেমাকে কীভাবে প্রচার করলে সেই সিনেমাটা মাস অবধি পৌঁছাবে বা ভালোভাবে একটা তার তার প্রচারটা অন্তত হবে, পাবলিসিটিটা হবে অন্তত। বাট জানি না কেন এরা তো কিছু আপডেটসই দিচ্ছে না। ইভেন আদ্রিতের সোশ্যাল মিডিয়াতে কোথাও কোনো রকমের কোনো আপডেটস নেই, ইভেন তার অন্য কোনো যে কাজ বা তার নাথিং, কোনো আপডেটসই নেই তাকে নিয়ে। এতে কিন্তু কানেকশান কিন্তু ভেঙে যায়। তুমি কম পোস্ট করো, বাট বাট দু মাসে একটা তো পোস্ট করো, বা মাসে তো একটা কিছু তো পোস্ট করো, নাহলে ভাই অডিয়েন্সের সাথে তোমার কানেকশানই থাকবে না, অডিয়েন্স তোমাকে ভুলতে থাকবে। বা তোমার যে কোনো একটা সিনেমা আসছে এই লেভেলে, এই মাস লেভেলের একটা সিনেমা আসছে, সেটাও কিন্তু অডিয়েন্স অতটা গুরুত্ব দেবে না বা পৌঁছাবেই না কারোর কাছে। মানে অ্যালগোরিদম বলে তো একটা ব্যাপার থাকে, যখন তুমি সোশ্যাল মিডিয়াতে খুবই ইউনো ইনঅ্যাক্টিভ হয়ে যাচ্ছ, তাহলে কিন্তু ফ্যান্সও তোমাকে আস্তে আস্তে ভুলে যাবে। তোমার কোনো পোস্ট বা কোনো স্টোরি যদি তুমি আপলোডও করো, সেটা কারোর অবধি পৌঁছাবেই না। আর তারাও হয়তো ভাববে আদ্রিত আদ্রিত কিছু ছাড়ে নাকি, হ্যাঁ ছাড়ো দেখবো না। আস্তে আস্তে কিন্তু তোমাকে ভুলে যাবে। তো এই সিনেমাটা কিন্তু ভালো করে প্রচার খুবই দরকার। এবার আমরা জানি বেশ কিছু বাংলা সিনেমা আছে যেগুলোকে ঠিকমতো প্রচারই করা হয় না, সেগুলো ঠিকমতো প্রচার পাই না। এবার আমরা এটাও জানি যে কোনো সিনেমা ভালো হলে সেটার প্রচার লাগে না, সেটাকে প্রচার করতে হয় না, সেটা ইউনো ওয়ার্ড অফ মাউথের দ্বারা স্প্রেড হয়ে যায়। বাট তবুও যেহেতু আদ্রিতের সিনেমার ক্যারিয়ারটা অতটা ভালো না, যেহেতু সে সিনেমাতে অতটা তার সিনেমাগুলো ওয়ার্ক করেনি, তো আমি বলবো এই সিনেমাটাকে একটু সিরিয়াসলি নাও। যদি এই সিনেমাটা আদৌ ঠিকঠাক তৈরি হয়ে থাকে, যদি এই সিনেমাটা ভালো সিনেমা হয়ে থাকে, তাহলে ঠিকঠাকভাবে প্রচার স্টার্ট করে দেওয়া দরকার। যদি এই বছরেই তোমরা এই সিনেমাটাকে আনার পরিকল্পনা করে থাকো, আমি এটুকুই এটুকুই সাজেস্ট করবো এই ফিল্মের মেকার্সদের কাছে বা ইউনো তো ইয়া, that's it. এই ছিল আমার মতামত এই সিনেমাটাকে নিয়ে। কারণ অদ্রিতের তরফ থেকে না এই ফিল্মের মেকার্সদের তরফ থেকে কোনো অফিসিয়াল পোস্টার বা কোনো আপডেটস বা কোনো ইনফরমেশান কিছুই আসছে না। বাকি ব্যাস, এবার কিন্তু এই জিনিসটাকে, এই বিষয়টাকে নিয়ে সিরিয়াসলি ভাবা দরকার। হ্যাঁ, বাকি তো বাকি তো তারা খুবই ইন্টেলিজেন্ট, খুবই বুঝদার, তাদেরকে অত বেশি বোঝাবার অন্তত দরকার আমাদের অন্তত পড়বে না। বাট এটা আমার মনে হলো, সেই কারণে আমি এই ভিডিওটা বানালাম। বাকি অডিয়েন্স, দর্শক, ফ্যান্স, আমি তোমাদের কাছে তোমাদের কাছে একটা কোশ্চেন করছি, তোমাদের কি মনে হয়? তোমাদের যা মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.